ইমিগ্রেশন থেকে পঁচিশ জন লোককে বাংলাদেশে পাঠিয়ে দিছে, এরকমভাবে একটা নিউজ কিন্তু আমরা দেখতে পাইতেছি কিছুদিন ধরে, দুই থেকে তিন দিন বা চার দিন পাঁচ দিন হয়ে গেল অলরেডি। তো এখন পর্যন্ত এই বিষয়টা কিন্তু কেউ ক্লিয়ার করে নাই যে আমাকে বাংলাদেশে ফেরত পাঠাইছে বা আমাকে ফেরত পাঠাইছে, এরকমভাবে কেউ বলে নাই। এটা হয়তো বা গ্রুপে কেউ পোস্ট করছে বা দু একজন ইউটিউবার তারা পোস্ট করছে যে পঁচিশ জন লোককে ফেরত পাঠাইছে। এর সত্যতা কতটুকু আসলে তারা যদি না ক্লিয়ার করে, এটা আসলে বলার মতো ইয়া নাই যে এটা আসলে সত্য। কারণ তারা যে পর্যন্ত ফেস টু ফেস আপনার অনলাইনে না আসে বলবে যে আমাকে ফেরত পাঠিয়েছে বা আমাকে ফেরত পাঠিয়েছে, সে পর্যন্ত এটা বিশ্বাসযোগ্য হবে না। যদিও হয়তো বা দু একজন ইউটিউবার এরকমভাবে বলতেছে তাদেরকে ফেরত পাঠাইছে, এটা কোন দিক থেকে বলছে বা আসলে এটা আদৌ সত্য কিনা এখন এ পর্যন্ত আসলে এটা নিয়ে ওইরকমভাবে কোনো বিশ্লেষণ হয় নাই বা দেখা নাই কেউ। তো হয়তো আপনারা যারা ভাবতেছেন যে যাদেরকে ফেরত পাঠাইছে হয়তো বা ভিসার সমস্যা ছিল বা যে কোনো হয়তো বা ডকুমেন্টের সমস্যা ছিল, এই কারণে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। পাঠাইলে পাঠাইতে পারে, যদিও ধরি যে সত্যতা সত্য এই বিষয়টা, তো আপনারা আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের visa বা আপনাদের ম্যান পাওয়ার বা আপনার চুক্তিপত্র যদি সঠিক থাকে, সেক্ষেত্রে ফেরত পাঠানোর কোনো সম্ভাবনা নাই। হয়তো আপনারা ভাবতে পারেন যে তাদেরকে ফেরত পাঠাইছে, যদি এই বিষয়টা সত্য হয় আর কি, তাদেরকে ফেরত পাঠাইছে আমাদেরকেও ফেরত পাঠাবে কিনা, বা এটা বিষয় আপনার নির্ভর করে আপনার ভিসার উপরে বা আপনার ম্যান পাওয়ার হয়েছে এটার উপরে, হয়তো বা কন্ট্যাক্টের যে বিষয়গুলো আছে এগুলোর উপরে। সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনাদের ফেরত পাঠানোর কোনো প্রশ্নই আসে না। তো আশা করছি এই বিষয়টা নিয়ে কেউ ভয় পাবেন না এবং এই বিষয়ের সত্যতা অবশ্যই হবে। যদি তাদেরকে ফেরত পাঠিয়ে থাকে বাংলাদেশে, অবশ্যই তারা যে কোনোভাবেই বলবে যে আমাদেরকে ফেরত পাঠাইছে। তো সবাই আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।